আসসালামু আলাইকুম। আজকে দেখাবো একজন চাকরিজীবী যখন বন্ধ পায়, বন্ধের দিন কীভাবে অতিবাহিত করে। আজকে আমরা এইমাত্র ঘুম থেকে উঠলাম, লেট, অনেক লেট। আজকে সকালবেলা শুরু হলো। এই যে আমার ছোটো মেয়ে মারোয়া আজাদ আসফিয়া, এই আমার বড় মেয়ে এখনও ঘুমাচ্ছে, আদিবা। গুড মর্নিং আম্মু, গুড মর্নিং দাও।
Good morning.
হ্যাঁ, আমরা এখন ঘুম থেকে উঠে ঘুম থেকে উঠে আমরা ব্রাশ করবো। ব্রাশ করে আমরা যেহেতু বন্ধের দিন, আমরা বাজারে যাব। আমরা মা, আমরা মেয়ে বাবা দুইজন আমরা বাজারে যাব। বাজার থেকে বাজারের দৃশ্য দেখবো এবং আমরা আজকে ছুটির দিনটা কীভাবে অতিবাহিত করব, দুষ্টুমি, হাসি এবং অন্যান্য যা আছে সবগুলোই দেখে এবং একটা সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই মতো ব্রাশ করবে, আমরা এখন ব্রাশ করেই রওনা দিব ইনশাল্লাহ। আসলে ব্রাশ করতেছে, মুখ ধোবে এখন, মুখ ধুয়ে আমরা বেরিয়ে যাবো দ্রুত। ছোটো আম্মু আসফিয়া রেডি যাচ্ছে, আমরা রেডি করে আসবে দিয়ে তাকাও, আমরা কোথায় যাব?
ওই যে আছে। হ্যাঁ,
সেনা সেনা শপিং কমপ্লেক্সে যাবো, স্মৃতিসৌধে যাবো। আসবে, ঠিক আছে? এই যে বড় মেয়ে আদিবা, কোথায় যাবা বাবা?
সেনা সেনা আর স্মৃতিসৌধ।
কি করতে যাবা? ঘুরতে যাবো, আমরা খাইতে যাবো, ঠিক আছে? আমরা রেডি, এখন যাচ্ছি। এই আদিবা রেডি হয়ে গেছে অলরেডি। আমরা বাসা থেকে বেরোচ্ছি লিফটে, এই লিফটের মধ্যে আমরা যাচ্ছি, নিচে যাচ্ছি আমরা ইনশাল্লাহ। শুরু করলাম আজকে আমাদের এই ছুটির। আমরা খেতে আসছি মা মেয়ে সহ সকালে নাস্তা নবীনগরে স্মৃতিসৌধের অপোজিটে। বাচ্চারা খুবই খুশি, এই যাইতে থাকছে ওরা, এই মতো স্মৃতিসৌধে চলে আসছে, দেখতে পাচ্ছেন। বাচ্চারা খুবই আনন্দিত, স্মৃতিসৌধে চলে আসছে। আসবে কি খুব ভালো লাগছে?
হ্যাঁ,
কি বলো তুমি?
আমার ভালো লাগছে, এত সুন্দর ফুল কিছু আছে,
কি আছে?
ফুল কিছু আছে।
জোর মানিক, আমার দুই জোর মানিক স্মৃতিসৌধে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে। আজকের দিনটা সে খুব মজা আশা করি। সুন্দর সুন্দর ফুল।
বাড়ি ঘুরাইতে তারপর সুইমিং, তারপর লাভ দেখে যাবো।
খুব মজা। দেখেন শ্রোতা, ওরা খুব মজা পাচ্ছে, আদিবা এবং আশফিয়া। ওদের দুজনকে নিয়ে স্মৃতিসৌধে আসছি, বাসার পাশেই, যত সময় দেওয়া হয় না। ইনশাল্লাহ আজকে সারাদিন ওদের নিয়ে সময় দিব। সবাই সবার সাথে থাকি ইনশাল্লাহ, ওদের সাথে থাকি, ওদের জন্য দোয়া করবেন। এই যে দেখেন দুষ্টুমি কারে বলে, পড়ে যাবে, ঠিক আছে আশফিয়া পড়ে যাবে। প্রিয় শ্রোতা, আমরা আজকে নবীনগর স্মৃতিসৌধ আসছি, বাংলাদেশের ঐতিহ্যবাহী এবং আমাদের জাতীয় জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটা স্পট। আমার দুই মেয়ে, ডাইন পাশে দেখা যাচ্ছে সাফওয়াত আদি আদিবা এবং বাম পাশে মারওয়া আদিবা, খুবই দুষ্টু প্রকৃতি সে। আমরা আজকে সারাদিন স্মৃতিসৌধে থাকবো। আমাদের উনিশশো একাত্তর সালের যে যুদ্ধ, এই ভাষা শহীদদের অবদান অনস্বীকার্য এবং উনিশশো একাত্তর সালে যে আমরা এই বিজয় দিবস আমরা উদযাপন করি এবং বিজয় লাভ করি, সেটাই ভাষা শহীদদের অবদানের কারণে হচ্ছে। তাই আমরা এই আমাদের আগামী প্রজন্ম, আমি এসেছি আমার দুই মেয়েকে নিয়ে অতীতের বিভিন্ন স্মৃতি বিজড়িত জিনিস দেখানোর জন্য এবং তাদেরকে এই আমাদের ঐতিহ্য সংস্কৃতিকে সাথে পরিচয় ঘটানোর জন্য। আশা করি আমরা সবাই সবার জায়গা থেকে যার যার সন্তানকে আমরা এই স্মৃতি বিজড়িত আমাদের ঐতিহ্য, এই ইতিহাস আমরা তাদেরকে তাদেরকে সাথে ঘুরে দেখাবো এবং তাদের সাথে শেয়ার করবো এবং তাদেরকে আমরা এই বিষয়ে আমরা উৎসাহিত করব। ধন্যবাদ।